একসময় ঠাকুরগাঁয়ের গ্রামীণ জনজীবনের আনন্দ বিনোদনের প্রধান মাধ্যম ছিল ধামের গান। মেলা, পূজা পার্বণ কিংবা সামাজিক অনুষ্ঠানে এ গানের দলগুলোর উপস্থিতি ছিল উৎসবের প্রাণ। কিন্তু আধুনিকতার ঢেউ, বিনোদনের নতুন ধারা এবং পৃষ্ঠপোষকতার অভাবে আজ হারিয়ে যেতে বসেছে শত বছরের ঐতিহ্যবাহী এই লোকসংগীত। বিস্তারিত আব্দুল্লাল সুমনের প্রতিবেদনে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ধামের গান মূলত ঐতিহ্যবাহী লোকনাট্য। এটির মাধ্যমে গান ও সংলাপে গ্রামীণ জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা ফুটিয়ে তোলা হয়, যেখানে পুরুষরাই নারী সেজে অভিনয় করেন। সাধারণত লক্ষ্মী পূজা থেকে কালী পূজা পর্যন্ত এই ধামের গানের আসর বসত।
আগেকার গান মানে ভালো ছিল, এর চেয়ে ভালো ছিল, ভালো মতো চলেছিল।
মজা খুব ভালো ছিল। এখনকার হিসাবে এখন মজা কোনো নাই। এখন মানুষের মনে তো অশান্তি, তার মধ্যে মনে করো যে আগে যে দলগুলো হয়েছিল এখন তো আর ওই দল হয় না।
আগে তো খুব জমজমাট হইতো, সারাদিনে মানে নিম্নপক্ষে আট দশটা দল আসতো, কিন্তু এখন তা আর আসে না। এখন মানে এটা আস্তে আস্তে মানে কমে যাচ্ছে।
একসময় ঠাকুরগাঁওয়ে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লোকগানের অন্যতম ধারাই ছিল ধামের গান। তবে এখন ধামের গানের দলগুলো টিকে থাকার লড়াইয়ে নেই আগের মতো আয়োজন, নেই পর্যাপ্ত আর্থিক সহায়তা। প্রযুক্তি নির্ভর বিনোদনের যুগে গ্রামীণ এই ঐতিহ্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে সময় স্রোতে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগে খুব জাঁকজমকভাবে লক্ষ্মীধাম হয়েছিল, এখন আগের মতো আর হয় না। এটা কারণ কারণ এটাই যে আগের মতো দল বেঁধে দল বেঁধে আসে না দলগুলো। এখন দলের সুখ সংকট, আপন আপন কাজের জন্য দলগুলো হারায় যাচ্ছে।
বিভিন্ন রকমের মজার গান হইতো। আমরা যখন ছোট ছোট, বাবা বাবার সাথে আগে তো এখানে হইতো না, দেবুল বাজারে এক গান হইতো এখানে, তারপর আমাদের এখানে চালু হইলো, তো মজাটাই ছিল সেরকম।
প্রাচীন বাংলার যে ঐতিহ্য, যে গ্রাম বাংলার যে পালা গান, আসলে এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। আসলে আমরা সবাই মিলে যে পালা গানটি কিভাবে আমরা উজ্জীবিত করব বা মানুষকে জাগ্রত করব, এটা আমাদের সবার দায়িত্ব।
প্রায় বিলুপ্তির পথে ঠাকুরগাঁওয়ের এই লোকসংস্কৃতি। আগে প্রতিটি গ্রামেই দেখা যেত এই ধামের গানের দলকে, কিন্তু এখন সেই দিন আর নেই। কমে গেছে আয়োজন, শিল্পীরা চলে যাচ্ছেন অন্য পেশায়।
আমি বিশরি গানও করি, সব গানে আমি নায়িকার অভিনয় করি।
গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে আমাদের এই যাত্রাপালা। যাত্রা হলো আমাদের একটি সমাজের দর্পণ। দর্পণে আমরা যাত্রার মাধ্যমে সমাজের প্রকৃতিগুলোকে তুলে ধরতে পারি।
আমরা আগে যেভাবে যাত্রা অনুষ্ঠান করতাম,
আমাদের চাওয়া যেন আমাদের এই ঐতিহ্যবাহী যতগুলো অনুষ্ঠান হয় এগুলো যেন আগের মতো আদব কায়দায় অনুষ্ঠানগুলো হতো, সেগুলো যেন আমাদেরকে ফিরিয়ে দেয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই ধরনের লোকসংস্কৃতি টিকিয়ে রাখতে দরকার সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতা। স্থানীয় প্রশাসন ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় উদ্যোগ নিলেই নতুন প্রজন্মের মধ্যে আগ্রহ তৈরি করা সম্ভব।
সরকারের কাছে আমাদের আকুল আবেদন যেন এই আদি আসল যাত্রাগুলো আবারও পূর্ণাঙ্গভাবে ফিরে আসে।
আমাদের এই সংস্কৃতিটা দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে বা রাজনৈতিক বা যেটাই বলেন না কেন, এই সংস্কৃতিটাকে টিকে রাখতে গেলে আমাদের সরকারের হস্তক্ষেপ অবশ্যই প্রয়োজন।
আমরা এটা যেন আরো দীর্ঘায়ু আমরা এই যাত্রাপালা চালিয়ে যেতে পারি, এটা আমরা সরকারের কাছে আমরা এটা দাবি জানাচ্ছি।
ইউনিয়নের চেয়ারম্যান বলেন, লোকজ ঐতিহ্যের প্রতীক এই ধামের গান।
এই ধামের গান সৃষ্টির থেকেই চলে আসতেছে, আমার আগে বাপদাদার আমলেও এরা দেখে আসছে, আমরাও দেখে আসতেছি এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করছি যে এই ধামের গান, এই বাংলার ঐতিহ্য যেন বাংলায় টিকে থাকে।
উপজেলা নির্বাহী অফিসার বলেন, ধামের গান এটি শুধু বিনোদনের মাধ্যম নয়, আমাদের ইতিহাস ও সংস্কৃতির প্রতিফলন। আমরা চাই তরুণ প্রজন্ম এই ঐতিহ্যকে জানুক ও লালন করুক।
হারিয়ে যাওয়া একটি বিলুপ্তপ্রায় যে ঐতিহ্য, এই অত্র অঞ্চলে ধামের গান এবং যাত্রা পালা গান, এই গানগুলো বাঁচিয়ে রাখতে যদি তাদের কোনো প্রশাসনিক যদি সহযোগিতা লাগে, অর্থনৈতিক বা যে কোনো ধরনের আইন শৃঙ্খলাজনিত যে কোনো সমস্যা, আমরা অবশ্যই তাদের পাশে আছি।
বর্তমানে ঠাকুরগাঁওয়ের কিছু এলাকায় হাতে গোনা কয়েকটি গানের দল এখনও এই ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে। সঠিক উদ্যোগ ও পৃষ্ঠপোষকতা পেলে আবারও বেজে উঠতে পারে ধামের গানের সুর, ফিরতে পারে গ্রামীণ আনন্দের সেই দিন।